আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকের নিউজ। পূর্ণ সূর্যগ্রহণ একুশে আগস্ট। পূর্ণ সূর্যগ্রহণ ঘটবে চলতি মাসের একুশ তারিখে। তবে এশিয়ার কোনো দেশ থেকেই এই গ্রহণ দেখা যাবে না। এবার সূর্যগ্রহণ মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া ও উত্তর পশ্চিম আফ্রিকার বিভিন্ন অংশে দেখা যাবে। প্রায় নিরানব্বই বছর পর মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যাবে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। যুক্তরাষ্ট্রে সর্বশেষ উনিশশো আঠারো সালে সূর্যগ্রহণ দেখা গেছে। এ কারণে মার্কিন মহাকাশ বিজ্ঞান কেন্দ্র নাসা এবার পূর্ণ সূর্যগ্রহণ সরাসরি সম্প্রচার করবে। খালি চোখে এই গ্রহণ দেখতে নিষেধ করেছেন বিশেষজ্ঞরা। কোনো এক্স রে প্লেট নিয়ে বা বিশেষ চশমা পরে দেখার পরামর্শ দিয়েছেন তারা। সে সময় তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা থাকে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। সেই দিন কিছুক্ষণের জন্য সন্ধ্যা নামার মতো অন্ধকার নেমে আসবে। নাসার পক্ষ থেকে বলা হয়েছে, প্রায় তিনশো পঁচাত্তর বছর পর আমেরিকা এবার পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। এই ঘটনা নেপথ্যে থাকছে পৃথিবীর চাঁদ ও সূর্যের একই রেখার অবস্থান। চল্লিশ বছর আগেও এই ঘটনা আমেরিকার আকাশে দেখা যায়, তবে সেই গ্রহণ ছিল অর্ধ সূর্যগ্রহণ। উনিশশো আঠারো সালে আটই জুন শেষবার পূর্ণ সূর্যগ্রহণ দেখে আমেরিকাবাসী। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।